আসসালামু আলাইকুম কাকা, এইটা দিয়ে শুরু রামু।
হ্যাঁ
হ্যাঁ, আপনি যদি গান কোন গান কইতে পারেন, প্রতি গানে আপনার 100 টাকা করে দিব।
হ্যাঁ,
আপনি কি আমার সাথে খেলতে রাজি?
আমি কিন্তু দেবো না,
না, আপনার দেওয়া লাগবে না, আমি দিব।
মানে না পারলে আমি কিন্তু দেবো না।
আপনার দেওয়া লাগবে না, আমি দিব।
ঠিক আছে। খোদা খোদা তুমি মেহেরবানি।
ওরে কাকা, কাকা 100 পাইবো, কাকা 100 পাইবো, কাকা 100 টাকা অলরেডি আজকে। কাকা যতগুলা করতে পারবেন আপনি, আপনি যতগুলা পারবেন প্রতি রাতে 100 করে দেবো। আমি ব্যাগ ভরে টাকা নিয়ে আসছি আপনার জন্য। আবার নেক্সটে যাই।
এই যে দুনিয়া কিসের লাগে,
কাকা আর 100 ভাই, কাকা আর 100, কাকা অলরেডি দুইটা জিততে লাগছেন। কাকা,
বন্ধু
কাকা আপনি পারছেন না, পারেন না এটা।
পারি না।
আচ্ছা কাকা হচ্ছে এটা ব্যর্থ হয়েছে কাকা, আমরা হচ্ছে আরেকটা দিব, ঠিক আছে? আরেকটা নেক্সট টাইম। হ্যাঁ,
হাইরে মানুষ রঙিন মানুষ,
ও কাকা বাইরে ফেলছে। আরে হায় রে মানুষ, হায় রে মানুষ, রঙিন ফানুস, দম ফুরাইলে ঠুস। আমরা যদি একটু গাই গানটা সবাই মিললে আহেন তো একটু গাই দেই। কাকা এই 100 আপনি পাইলেন, এই যে কাকা অলরেডি তিনটা জিতে গেছে গা। আচ্ছা আমরা একটু গানটা একটু গাই সবাই মিললে আহেন চল। রঙিন ফানুস দম ফুরাইলে ঠুস, তবুও ভাই কারোরই নাই একটুখানি হুশ, হায় রে মানুষ রঙিন ফানুস। যাই হোক কাকা, নেক্সট গানে যাই চলেন।
প্রেমের ঘাটের মাঝে
ওরে কাকা কিন্তু অলরেডি চারটাতেই পাস করছে, কাকাই কিন্তু অলরেডি চারটাতেই পাস করছে। এই যে 400।
হাসান রাজার
ওরে কাকা কিন্তু আবার ইচ্ছে হাততালি কই ভাই, একটা হাততালি দেন কাকার জন্য। ওরে বাজাইতে পারি না কাকা, এর আগেই বলে দিছে যে আরো 100।
তুমি আমার এমনই একজন।
ওরে গুড জব কাকা, আপনি তো ফাড়া লাইতেছেন।
কাকার কাছ থেকে খুচরা নিয়ে 500 দিয়ে দেন। আরে
কত দিলেন?
500 দিলে
না না 400 দিছে, এই যে লাস্টে 100 পাবে না,
তাহলে 100 না 500 দিছে, 100 দিয়ে দেন।
এই যে 100 পাবে না। তুমি আমার একজন একজন। পাগলি তোর পাগলা হতে চাই, তোর প্রেম নলে পুইরা হব ছাই। আসলে দর্শক, এই গানটা হচ্ছে আমার নিজের লেখা বা নিজের করা গান, এর জন্য কাকা জানতেছে না। তো যাই হোক, আজকের প্রোগ্রাম এখানে শেষ করতেছি। কাকা যেহেতু নিজের গান, আমার নিজের গান, এটা যা জানার কথা, এটা তো বিখ্যাত কোনো গান না, এর জন্য কাকার আরও 100 টাকা দিচ্ছি। কাকা, আপনার এই যে আমার সাথে এই যে গেমটা খেললা কেমন লাগলো?
অনেক ভালো লাগলো, অনেক খুশি হয়েছি। আপনারা অনেক ভালো থাকেন, আরও এগিয়ে, যাতে দর্শক আপনাদের সবাই চিনে। আশা করি
এই কাকা
সবার জন্য ভালো হোক।
হোক, কাকা বলছে সবার জন্য ভালো হোক, এটা কিন্তু একটা চরম লেভেলের কথা। আসলে দর্শক, আপনারা যেখানে যেখানে আছেন, যে যেখানে আছেন, আসলে সবার জন্য ভালো হোক, আমাদেরও আশা সবার ভালো হোক। আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট পর্বে। আসসালামু আলাইকুম। পেজের নাম হচ্ছে Ghuri দর্শক, আমার নাম হচ্ছে Akash islam.
কোন চ্যানেল দেখাবো?
কোন চ্যানেলে দেখাবে? এটা হচ্ছে আমার একটা ফেসবুক পেজ আছে কাকা, বুঝছেন তো? পেজ হচ্ছে এমন একটা প্রোগ্রাম চালু করছি আমরা দর্শক, মূলত যেই প্রোগ্রামটাতে বিনোদন হবে, আবার আপনি একটা অ্যামাউন্টও পাইলেন, আপনার একটু ভালো হইলো না? এই যে আপনি যে টাকাটা পাইলেন, হ্যাঁ একটু তো ভালো হইলো। আপনি সারাদিনে কয় টাকা কামাইছেন?
সারাদিনে 300 টাকা মাস,
দাঁড়ান আমি একটু মাইক্রোফোনটা দিই। সারাদিনে কয় টাকা কামাইছেন?
300 টাকা।
সারাদিনে 300 টাকা।
আজকে শুক্রবার না?
আজকে শুক্রবার, শুক্রবার এর জন্য আজকে একটু কম হয়েছে ইনকাম, তাই না? দর্শক, ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন, আর এই হাসির জন্য অন্তত একটা শেয়ার করে দিবেন।